হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং কি আপনারা নিজে নিজে বাক্য তৈরি করে হিন্দিতে কথা বলা শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম ছোট বাক্য হলো আমি যাব। এটা হিন্দিতে বলবেন মে যাউঙ্গা। আমি যাব হিন্দি হলো মে যাউঙ্গা। আমি যাব মে জায়েগা, এটা হবে না, হবে মে যাউঙ্গা। তারপরে হলো সে যাবে বা ও যাবে বা তিনি যাবে, তিনি যাবেন, এটার হিন্দি হলো ভো জায়েগা। সে বা ও বা তিনি, হিন্দি হলো ভো। যাবে হিন্দি হলো জায়েগা। তারপরে হলো আমরা যাব, এটা হিন্দিতে বলবেন হাম লোক যাউঙ্গা। আমরা যাব হিন্দি হলো হাম লোক যাউঙ্গা। আমরা যাব হাম লোক জায়েগা, এটা হবে না, হবে হাম লোক যাউঙ্গা। তারপরে হলো তারা যাবে, এটা হিন্দিতে বলবেন ভো লোক জায়গা। তারা যাবে, এটা হিন্দি হলো ভো লোক জায়গা। ভিউয়ার্স, আবার প্রথমতে না বোধক শব্দে আমরা শব্দগুলো ব্যবহার করব। যেমন আমি যাব না, এটা হিন্দিতে বলবেন মে নেহি যাউঙ্গা। আমি যাব না হিন্দি হলো মে নেহি যাউঙ্গা। তারপর হলো সে যাবে, এটা সে যাবে না, এটা হিন্দিতে বলবেন ভো নেহি জায়গা। সে যাবে না হিন্দিতে বলবেন ভো নেহি জায়গা। তারপরে আমরা যাব না, এটা হিন্দিতে বলবেন হাম লোক নেহি যাউঙ্গা। আমরা যাব না হিন্দি হলো হাম লোক নেহি যাউঙ্গা। তারপর হলো তারা যাবে না, এটা হিন্দিতে বলবেন ভো লোক নেহি জায়গা। তারা যাবে না হিন্দি হলো ভো লোক নেহি জায়গা। তারপরের বাক্য হলো আমি করব, এটা হিন্দিতে বলবেন মে কারুঙ্গা। আমি করব হিন্দি হলো মে কারুঙ্গা। আমি করব মে কারেগা, এটা হবে না, হবে মে কারুঙ্গা। তারপর হলো সে করবে বা ও করবে, এটা হিন্দিতে বলবেন ভো কারেগা। সে করবে হিন্দি হলো ভো কারেগা। তারপরে হলো আমরা করব, তো এটা বলবেন হাম লোগ কারুঙ্গা, আমরা করব, হিন্দি হলো হাম লোগ কারুঙ্গা। তারপরে হলো তারা করবে, এটা হিন্দিতে বলবেন ভো লোগ কারেগা, তারা করবে, হিন্দি হলো ভো লোগ কারেগা। ভিউয়ার্স, বাক্যগুলো নাবোধক শব্দে ব্যবহার করা শিখব এখন। তো আমি করব না, এটা বলবেন মে নেহি কারুঙ্গা, আমি করব না, মে নেহি কারুঙ্গা। তারপরে সে করবে না বা ও করবে না, হিন্দিতে বলবেন ভো নেহি কারেগা, ভো নেহি কারেগা। তারপর আমরা করব না, এটা হিন্দিতে বলবেন হাম লোগ নেহি কারুঙ্গা, আমরা করব না, হিন্দি হলো হাম লোগ নেহি কারুঙ্গা। তারপরে হলো তারা করবে না, এটা হিন্দিতে বলবেন ভো লোগ নেহি কারেগা, তারা করবে না, হিন্দি হলো ভো লোগ নেহি কারেগা। তারপরের বাক্য হলো কি করব, কি করব, এটা হিন্দিতে বলবেন ক্যা করুঙ্গা, কি করব, হিন্দি হলো ক্যা করুঙ্গা। তারপর হলো কে করবে, কে করবে, হিন্দি হিন্দিতে বলবেন কান কারেগা, কান কারেগা। তারপর হলো কেন করব, এটা হিন্দিতে বলবেন কিউ করুঙ্গা, কেন করব, হিন্দি হলো কিউ করুঙ্গা। তারপরে হলো কেউ করবে না, এটা হিন্দিতে বলবেন কোই নেহি কারেগা, কেউ করবে না, হিন্দি হলো কোই নেহি কারেগা। তারপরের বাক্য কি বলেছ, এটা হিন্দিতে বলবেন ক্যা বলা, কি বলেছ, হিন্দি হলো ক্যা বলা। তারপরে কি হয়েছে, এটা হিন্দিতে বলবেন ক্যা হুয়া, কি হয়েছে, হিন্দি হলো ক্যা হুয়া। তারপর কিছু না, এটার হিন্দি হলো কোচ নেহি, কিছু না, হিন্দি হলো কোচ নেহি, বা বলতে পারেন কোচ নেহি হ্যাঁ। তারপর কিছুই না, আগেরটা ছিল কিছু না আর এখনটা হচ্ছে কিছুই না, তো এটার হিন্দি হিন্দি বলবেন কোচ বি নেহি, কিছুই না, হিন্দি হলো কোচ বি নেহি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো প্রতিদিন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।